স্ত্রীকে পাশে রেখে স্ত্রীর প্রতি মনোযোগ না দিয়ে ফোন চালানো নিয়ে কিছু বলেন হুজুর। আত্মীয়ের মধ্যে কেউ যদি আমার মাকে মারে, তার সাথে আমার কি আচরণ করা উচিত? আমি শিগগিরই ওমরার সফরে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের কাফেলা প্রথমে মদিনা যাবে, এরপর মক্কায় নিয়ে আমাদের ওমরাহ করাবে। এমনটা করা যাবে কিনা? ওমরা পালনে প্রথমে মক্কায় যেতে হবে এমন কোনো শর্ত আছে কিনা? মাহফিলের টাকা কি রাস্তা থেকে তোলা যাবে? আমি শক্তি বৃদ্ধির জন্য শরীর চর্চা করতে চাই, কিন্তু ইসলামী পন্থাতে আমি সেটি করতে ইচ্ছুক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই ধরনের শরীর চর্চা করেছিলেন? তানজিন আহমেদ আপনি লিখেছেন, আমি একজনকে পছন্দ করি, সে মুসলমান আর আমি ছিলাম হিন্দু। আমি তার কাছেই কালিমা পড়ে মুসলমান হয়েছি। আমি আল্লাহর উপর বিশ্বাস রেখে ইউটিউব দেখে নামাজ পড়ি, কিংবা কিন্তু সূরা পারি না, চেষ্টা চেষ্টার সাথে সাথে পড়তে। আমার নামাজ হবে কিনা প্লিজ উত্তর চাই। বোন তানজিনা, আপনি ইসলামে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ইসলামটা শুধু বিবাহের জন্য না হয়ে ইসলামের সত্য উপলব্ধি করে সত্যিই অন্তর থেকে আল্লাহর কাছে সারেন্ডার করার পদক্ষেপ হিসাবে এটি যেন হয়, সে চেষ্টা আপনার করা উচিত। এবং অন্তত এই মুহূর্তে সে রিয়েলাইজ আপনার থাকা উচিত, করা উচিত যে এটি বিবাহের জন্য কোনো মাধ্যম নয়, বরং এটি সত্যকে উপলব্ধি করে আপনার সত্যে ফিরে আসার প্রচেষ্টা। তো ইসলাম গ্রহণ করবার পর আলহামদুলিল্লাহ আপনি কালিমা পড়েছেন, কালিমার অর্থ বুঝেছেন, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে বিশ্বাস করেন এবং শিরক যেগুলো আপনি আগে করতেন সে শিরককে আপনি বর্জন করেছেন, আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আপনি মুসলিম হয়ে গেছেন। এখন আপনার কর্তব্য পাঁচ ওয়াক্ত নামাজ সহ আল্লাহর অন্যান্য বিধিবিধানগুলোকে মেনে চলা, শুধু নামাজ নয়, অন্যান্য বিধিবিধানগুলো মেনে চলা। এবং এগুলো জানার জন্য আপনি দিন শেখার অনেক বই পুস্তক আছে, সেই বই পুস্তকগুলো সংগ্রহ করে কালেকশন করে আপনি দিন শেখা শুরু করবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে আপনি নিজেকে ভালো মুসলিম হিসাবে দাঁড় করাতে পারবেন। আপনি ইউটিউব থেকে দেখে দেখে যদি নামাজ শিখেন এবং সঠিক পদ্ধতি শিখতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেটাও আপনার নামাজ সঠিক নামাজ আদায়ের জন্য সহজ সহযোগিতা আপনাকে করবে এবং সেটা তার মাধ্যমে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনাকে শিখতে হবে এবং শিখে সেটিকে আমল করতে হবে, এটি হলো মূল বিষয়। আমি শিগগিরই ওমরার সফরে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের কাফেলা প্রথমে মদিনা যাবে, এরপর মক্কায় নিয়ে আমাদের ওমরাহ করাবে। এমনটা করা যাবে কিনা? ওমরা পালনে প্রথমে মক্কায় যেতে হবে এমন কোনো শর্ত আছে কিনা? উত্তর হলো না। ওমরা পালনে প্রথমে মক্কায় যেতে হবে এমন কোনো শর্ত নেই। আপনি মদিনায় গেলেন, মদিনা থেকে আসার পথে মিকাত থেকে নিয়ত করে এহরাম বেঁধে তারপর আপনি ওমরা করেন, সেটি করতে পারবেন। বরং নানা কারণে এটি অধিকতর উপযুক্ত, কারণ মিকাত থেকে এহরাম পরার যে সুন্নাহ সেটি আসলে বিমানে সফর করে আদায় পরিপূর্ণভাবে হয় না। ওমরা হয়ে যাবে, কিন্তু পরিপূর্ণ সুন্নাহটা হুবহু যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেভাবে আদায় করার যে কাজটা, সেটা মদিনা থেকে আপনি যদি বাইরে উঠে যান তাহলে মিকাতে গাড়ি থামবে, সেখানে আপনি এহরাম পড়তে পারবেন, অর্থাৎ হুবহু সুন্নাহটা আদায় করা সম্ভব হবে।
এরপরে সাইদা আফরিন আশা আপনি লিখেছেন, আত্মীয়র মধ্যে কেউ যদি আমার মাকে মারে তার সাথে কি আমার তার সাথে আমার কি আচরণ করা উচিত? আপনার মাকে যদি কেউ আঘাত করেন, অথচ তিনি আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, তো আপনার মায়ের প্রতি তিনি জুলুম করলে, অবিচার করলে আপনি সাধ্য অনুযায়ী সেটা প্রতিহত করবার চেষ্টা করবেন। কিন্তু সেটা প্রতিহত করতে গিয়ে আপনি নিজে যদি অন্যায় লিপ্ত হয়ে যান তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না। সেক্ষেত্রে আপনার মাকে সেভ করার চেষ্টা করলেন, কিন্তু প্রতিহত করার চেষ্টা আপনি করতে যাবেন না। ধরা যাক বাবা এই কাজটি করছেন, তাহলে এখন বাবাকে প্রতিহত করতে গিয়ে যদি আপনি বাবার প্রতি সন্তান হিসাবে অন্যায় করতে হয়, অন্যায় আচরণ করতে হয়, তাহলে সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না। কারণ একটি অন্যায়কে বন্ধ করতে গিয়ে, রোধ করতে গিয়ে আরেকটি অন্যায়ের সৃষ্টি করা যাবে না। সো আপনি আপনার মাকে সেভ করার চেষ্টা করবেন সর্বাবস্থায়, এটা ঠিক আছে। আর আপনার আত্মীয় আপনার মায়ের প্রতি অবিচার করছেন, এই অবস্থায় তার হাত ধরে তাকে থামিয়ে দেওয়া, সেই অধিকার আপনার আছে, এবং তাকে যথাযথভাবে বিচারের মুখোমুখি করা, তার শাস্তি নিশ্চিত করার উদ্যোগ নেওয়া, এগুলো আপনি করতে পারেন। কিন্তু আইন হাতে তুলে নিয়ে আপনি যদি সীমা ছাড়িয়ে যান তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু গুনাহ হবে। মায়ের প্রতি ভক্তি বা অতি ভালোবাসার কারণে, সহজাত যে ভালোবাসা, সেটার কারণে আপনি যদি তার প্রতি অবিচার করে বসেন আপনার নিজের জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে, তাহলে সেটা কিন্তু নাজায়েজ হবে এবং গুনাহের বিষয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, যদি তুমি কাউকে কোনো তার অন্যায়ের কারণে শাস্তি দিতে চাও তাহলে যতটুকুই তুমি জুলুমের শিকার হয়েছ ততটুকুই তাকে প্রায়শ্চিত্ত করাতে পারো, অর্থাৎ পরিমাণটা যেন বেড়ে না যায়। আর ওয়াইন সাবার, তোমার যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ বলছেন লাহু খায়রুল লিস-সাবিরিন, তাহলে ধৈর্যধারীদের জন্য সেটা সবচেয়ে উত্তম। কারণ তুমি প্রতিশোধ নিয়ে যা অর্জন করতে পারবে, সবর করে তার চেয়ে বেশি অ্যাচিভমেন্ট তোমার হবে। অতএব সবরকে তোমার অগ্রাধিকার দেওয়া উচিত। শাহিন আক্তার আপনি লিখেছেন, স্ত্রীকে পাশে রেখে স্ত্রীর প্রতি মনোযোগ না দিয়ে ফোন চালানো নিয়ে কিছু বলেন হুজুর। এই রোগটা, এই ব্যাধিটা আমাদের সমাজে প্রকট আকার ধারণ করেছে। এই কাজগুলো স্বামীরা যেমন করেন, স্ত্রীরা তেমন করেন। আপনার স্ত্রী পাশে আছেন, স্ত্রীর প্রতি আপনার মনোযোগ দেওয়া দরকার। বাহির থেকে আপনি এসেছেন, এখন পরিবারের হক, তাদেরকে অ্যাটেনশন দেওয়া দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো বাসা যখন থাকবো আমরা তখন বাসার মানুষজনের হক আদায় করা, তাদেরকে সময় দেওয়া। সেটা না করে আপনি মোবাইলে আসক্ত হয়ে টিপাটিপি করছেন উদ্দেশ্যহীনভাবে। এটি অবশ্যই আপনার পরিবারের প্রতি আপনার অবহেলা, অমনোযোগিতা এবং দায়িত্বজ্ঞানহীনতা, যেটি কোরআন যে আল্লাহ নির্দেশ করেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো, যথাযথভাবে দিনাতিপাত করো, এটি তার বিপরীত, যার কারণে একজন আদর্শ মুসলমান এটি করতে পারেন না। ঠিক একইভাবে একজন স্ত্রী তার স্বামীর হক আদায় না করে তিনি ঘন্টাকে ঘন্টা ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন গ্রুপ ইত্যাদিতে এঙ্গেজ হয়ে আছেন। পরিবার, সন্তান সন্ততি, নিজের স্বামী, তাদের প্রতি যেভাবে মনোযোগী হওয়া দরকার, তাদের প্রতি যেভাবে মনোযোগী থাকা দরকার, তাদের জন্য নিজেকে প্রস্তুত করা, তাদের সাথে এঙ্গেজ থাকা যতটা প্রয়োজন, সেটা না করে তিনি মোবাইল ফোনে কিংবা টেলিভিশনে কিংবা সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে খুব বেশি সময় তিনি ব্যয় করছেন। তিনিও একই ভুলে ভুল করছেন এবং একই অপরাধে অপরাধী। তো এই জায়গাটাতে আমাদের এই ব্যাধিটা দূর করা দরকার যে সোশ্যাল মিডিয়ার আসক্তি কিংবা মোবাইল ফোনের টিপাটিপি, এটা যেন আমাদের পরস্পরের কর্তব্য প্রতি যে কর্তব্য আছে সে কর্তব্যের জায়গা থেকে আমাদেরকে সরিয়ে না দেয়। আমরা যেন আসক্তির জায়গা চলে না যায়। আসক্তির জায়গা চলে গেলেই কিন্তু কর্তব্যর জায়গা থেকে সরিয়ে দিবে। স্বামী হিসাবে স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করলেন, স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করলেন, জাস্ট এটুকুই তার প্রতি আপনার একমাত্র কর্তব্য নয়। আপনি তাকে সময় দেয়া, তার কাজে সহযোগিতা করা, তার ভালো সঙ্গী হওয়া, তার সাথে একান্তে সময় কাটানো, এই সবগুলোই কিন্তু স্ত্রীর প্রতি আপনার যে কর্তব্যগুলো আছে তার মধ্য থেকে। সো সেগুলোর ব্যাঘাত সৃষ্টি হয় বা সেগুলোকে আপনাকে আদায় করতে দেয় না, সেরকম কোনো কাজ আপনার মধ্যে যদি থাকে সেটা নিয়ে আপনার বারবার ভাবতে হবে এবং সেখানে সংশোধনী আনতে হবে। এই সোশ্যাল মিডিয়ার আসক্তি, মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার, এটা আল্লাহর থেকে আমাদেরকে দূরে সরাচ্ছে, বান্দার হক নষ্ট করাচ্ছে, জাহান্নামের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। বিধায় বিষয়টা খুবই সিরিয়াস, এটা কে খুব হালকাভাবে দেখার কোনো কারণ নেই। এই জন্য স্বামী হোক আর স্ত্রী, নারী হোক আর পুরুষ, সবাইকে এ ব্যাপারে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং এই ব্যাধি থেকে মুক্ত হওয়ার, সুস্থ হওয়ার চেষ্টা চালাতে হবে। অমৃত তানভীর মাহতাব সাজিদ আপনি লিখেছেন, মাহফিলের টাকা কি রাস্তা থেকে তোলা যাবে? আর রাস্তা থেকে টাকা তোলা হারাম নয়, কিন্তু রাস্তা থেকে অপমানকরভাবে টাকা তোলা এটা ইসলামের সেবার চাইতে ইসলামের ক্ষতি বেশি, সেই দিক থেকে গুনাহের কারণ হতে পারে। আর যদি রাস্তায় টাকা তোলার ব্যাপারটা হয়ে যায় আজকাল জোরপূর্বক চাঁদাবাজির মতো অনেকটা, রশি ধরে গাড়ির গতি থামিয়ে অনেকটা লজ্জায় ফেলে মানুষকে যদি সিচুয়েশন ক্রিয়েট করে যদি তার কাছ থেকে টাকা আদায় করা হয় তাহলে সেটা নাজায়েজ হবে। এর পরের প্রশ্ন হলো, আমি শক্তি বৃদ্ধির জন্য শরীর চর্চা করতে চাই, কিন্তু ইসলামী পন্থাতে আমি সেটি করতে ইচ্ছুক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই ধরনের শরীর চর্চা করেছিলেন? শরীর চর্চা যদি আপনি করতে চান সুস্থ থাকার প্রয়োজনে বা শক্তি বৃদ্ধির প্রয়োজনে, যাতে করে এই শরীর চর্চা দিয়ে আপনি আল্লাহ ইবাদত করবেন, তাহলে সেটি ইবাদত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর চর্চাকে নেতিবাচকভাবে দেখেননি, বরং ইতিবাচকভাবে দেখেছেন। সাহাবীদের কেউ কেউ কোনো কোনো সময় এমন কোনো খেলাধুলা মেতে উঠেছেন যেটি শরীর চর্চামূলক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে সেগুলোকে উৎসাহ দিয়েছেন। এই মর্মে বিভিন্ন বর্ণনা আমরা পাই। সেখান থেকে বোঝা যায় যে এটি নাজায়েজ কোনো বিষয় নয়। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে ঘোড়দৌড়, তারপরে তীর নিক্ষেপ ইত্যাদি জাতীয় যে কম্পিটিশনগুলো আছে এগুলোকে তিনি অনুমোদন করেছেন, যেগুলোর সাথে শরীর চর্চার সম্পর্ক আছে। সেখান থেকে বোঝা যায় যে শরীর চর্চা করা বা ব্যায়াম করা সুস্থ থাকবার প্রয়োজনে, ফিট থাকার প্রয়োজনে এটি জায়েজ আছে। এবং একজন মুসলমানের উদ্দেশ্য হবে যে ফিট থেকে তিনি আল্লাহর ইবাদত বন্দী করবেন সঠিকভাবে, সুন্দরভাবে। এটা হবে তার শরীর চর্চার প্রধান এবং মূল উদ্দেশ্য। তাহলে সেটি ইনশাআল্লাহ সওয়াবের কারণ হতে পারে।